সুন্দর নিয়ম, ভালো নিয়ম কেউই মানতে চায় না। আপনি ওই পাশে যাবেন, ওই যে ওই কর্নার উপরটা যান, ওই এই যে এই সমস্ত আবালগুলোর জন্য এই জ্যামগুলো লাগে। আর এক বগদ্দবের গাড়িগুলো কই এসে পড়ছে, সোনার বাংলাদেশ। গাড়ি যে দেখছেন রাস্তার ঝামেলা যেগুলা, প্রতিদিনের একটা কাহিনী। এই জায়গাতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা এই জায়গাতেই চলে যায়, এই শিবু মার্কেটের টানেলের এই জায়গাটা থেকে ক্রস করতে। বের তো হইতে হয় আমার এদিক দিয়েই, কোনো সিস্টেমের মধ্যে পড়ে না। একটা গাড়ি ওইখান দিয়ে ঘুরে আসবো না, সব এদিক দিয়ে আসবো, সব এই এদিক দিয়ে আসার কারণে মানে উল্টা পথের গাড়ি ওই পাশ দিয়ে আসবো, মানে সোজা পথের গাড়ি ওই পাশ দিয়ে যাবে, এই ফলে জ্যামটা লেগে যায়। সুন্দর নিয়ম, ভালো নিয়ম কেউই মানতে চায় না। একটা যে সুন্দর নিয়ম আছে একটা রোড ক্লিয়ার থাকার জন্য, এই নিয়মটা কেউই মানতে চায় না। এই ট্রাক ড্রাইভারগুলো তারও আগে না, আর অটো রিক্সা সিএনজি এগুলোর কথা বললামই না, এগুলোর কথা বললে গুনাহ হয়ে যাবে এখন এরকম অবস্থা। সাধারণ মানুষের যত সব ভোগান্তি, আর কিছু না। এই ট্রাকে চিপাটা দিয়ে কেন ঢুকতেছে ওনারা? চাপ লেগে গেলে তো বুঝতে পারবো কত বড় ক্ষতিটা হয়। আপনি ওই পাশে যাবেন, ওই যে ওই কর্নার উপরটা যান, ওই যে উপরে রাস্তা আছে দেখেন, হ্যাঁ এদিক দিয়ে যেতে পারবেন না। যেদিক দিয়ে গাড়ি যায় এদিক দিয়ে মানুষ আসে। উপরে একটা সুন্দর স্ল্যাবের মতো করে দিয়েছে মানুষ যাওয়ার জন্য, উঁচা, ওদিক দিয়ে তো গাড়ি উঠতে পারে না। এই যে দেখেন, এই যে এই সমস্ত আবালগুলোর জন্য এই জ্যামগুলো লাগে। এই যে এত বড় গাড়িটা নিয়ে আবালের ঘরে আবাল, আধা আধা ঘন্টা আমার নষ্ট হয়ে গেল এই জায়গাটার মধ্যে। সারাদিন আধা ঘন্টা মানে তো অনেক বড় একটা ব্যাপার। এই যে আরেক বগদ্দা বেরোতেছে, কি হইব এখন? আর এগুলো ধরতে আটকাইতে ইচ্ছা করে না, ধরতে গেলে আটকাইতে গেলে কত ধরনের কথা। আমার সময় তো এমনি নষ্ট আধা ঘন্টা, এখন ধরতে গেলে কথা বলতে গেলে আরও সময় নষ্ট হয়ে যাব। আর কিছু জনগণ আছে না ভালো ভদ্র সমাজের, তারা তো অনেক গরিব গরিব করে। যারা ক্ষতি করে এগুলো গরিব না, এগুলো গরিব নামে শয়তান। আর গরিব কাকে বলে সেটা আপনাকে ভাইঙ্গা বুঝাইতে হইব না। আলাদা পিরিত দেখাইতে আসে মানুষ, বাসায় শুয়ে বয়ে সময় কাটায় আর একটা করে কমেন্ট মাইরা দেয়। যাচ্ছি ঢাকা, এখন ফ্লাইওভারে কত পরিমাণ জ্যাম পড়তে পারে এটা নিয়ে তো কোনো ধারণাই এখন করতে পারতেছি না। এই যে আরেক ট্রাক বামে ঢুকাবে, বামে ইন্ডিকেটর দিয়ে রাখছে। আর দেখছেন সব জায়গাতে একটা না একটা ঝামেলা বাজায় রাখে, একটা ঝামেলা হয়ে আছে। গাড়িগুলো কই এসে পড়ছে প্যাসেঞ্জার নেওয়ার জন্য, কোন জায়গায় এসে পড়ছে? এই জায়গাতে ওদের প্যাসেঞ্জার নেওয়ার জন্য কি কি যে দেখেন কিরকম হয়ে আছে আমার সোনার বাংলাদেশ। তা মানুষ তাড়াতাড়ি একটা রুগী তাড়াতাড়ি একটা ইমার্জেন্সি সিচুয়েশন, একটা মানুষ তাড়াতাড়ি একটা জায়গাতে যাবে, সেই জিনিসটা বাংলাদেশের কোথাও নাই। মানে ভালো রোডঘাট হইছে, সুব্যবস্থা হইছে, আপডেট হইছে রোডঘাট। এই যে দেখছেন রাস্তার ঝামেলা যেগুলা, কি সুন্দর পাইলট চালাইতেছে, মানে ওরা বিমান চালায় আকাশের উপরে, কোনো ট্রাফিক নাই তো, যেভাবে খুশি। আর একটা বিমানও যদি আকাশে চলে তারপরেও তো দেখে যে আরেকটা বিমান এই লাইনে আসতেছে নাকি, কন্ট্রোল রুম তো তাদের সব কিছু ইনফরমেশন দেয়।
আর এগুলা ভাবে রাস্তাতে এগুলা ছাড়া আর কেউ নাই, কিছু হইব না, দেখে শুনে চলতেছে এরকম। এটা হচ্ছে আপনার রাস্তার সমস্যা না, বাংলাদেশের সুব্যবস্থার সমস্যা না, এগুলো আমাদের মাথায় সমস্যা, আমরা মানতে চাই না।